বন্ধুরা, তোমাদের যে আগে বলেছিলাম আমাদের ষষ্ঠীর খাওয়াটা আজকে মানে এই রোববার হবে, মানে আজকের দিনে হবে। তাই আজকে কিন্তু বাড়িতে কোনো রান্না বাড়ি নেই, কোনো ব্লগ নেই। যাচ্ছি এখন হচ্ছে বাপের বাড়ি, ওইখানেই যা হবে ওইখানকার ব্লগই কিন্তু আজকে তোমরা সবাই পাবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেইভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসায় আমি আমার পরিবার পরিজন নিয়ে খুব ভালো আছি, সুখে আছি, শান্তিতে আছি। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরাও অবশ্যই ভালো আছো, ভালো থাকতে হবে তো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো এখন বেরিয়ে যাচ্ছি, তালা দিয়ে এখন বাপের বাড়ি যাচ্ছি। চলো। দেখো ঘরে তালা দিয়ে দিলাম।
চাবি,
কি?
চাবিটা কি করবা? দিয়ে দেবো ওখানে যাওয়ার সময়।
হ্যাঁ, তো চলো তোমরাও চলো আমাদের সাথে। আর আমরা কিন্তু বউ শাশুড়ি এক ড্রেস পরে নিয়েছি। আবার এই বাড়িতে আসবো সেই রাত্রেবেলা। দিয়ে তোকে
হেলমেটটা রাখতে হবে, ধরতে হবে।
হ্যাঁ, ওই
আসো, নিচে আসো, নিচে আসো, হাতে দাগ হচ্ছে।
এই যে রায়াও আমার সাথে যাচ্ছে, রায়া মানে আমার সোনা যাচ্ছে। এই যে এখন বেরিয়ে যাচ্ছি, রায়া বেরিয়ে গেল, এবার আমিও বেরোবো। চলো আবার ওই বাড়িতে গিয়ে দেখা হবে তোমাদের সাথে। দেখো আমরা কিন্তু চলে এসেছি বাবার বাড়িতে, এই যে ঢুকছি এখন। চলো ওপরে যাই। এসে পড়েছি, আর ওইখানে দেরি করে এসেছি দেখে ঝামেলা হচ্ছে। সকালে আসার কথা, বলছে টিফিন দেবো না।
কই যাবি তুই হেলমেট নিয়ে? আমি যাবো না, রুটি যাবো।
না দুখানা।
ওদের বিকেলে কিছু একটা যাওয়ার আছে স্মরণ সভা, তো আর মনে হয় কাউকে নিয়ে যাবে, তাই বললো দুটোই নিয়ে যাও।
চলো চলে এসেছি। এই যে
ও আচ্ছা, গরম।
সানি আসলো না, খাবি না?
গাছ থেকে ছেঁড়া।
তাহলে ইতে রেখে দিই, চালের ড্রামে রেখে দিই।
এই যে দেখো এইটুকু আস্তে আস্তে আমরা সবাই, মানে আমি আর সোনা ঘেমে গেছি। এখন সব কাজ টাজ হচ্ছে।
এইটাকে বের করে
এই যে এখানে
পঙ্কুদের চাষে দিয়ে
সব সবজিপাতি কাটা হচ্ছে।
এখন এর মধ্যে রাখলে অসুবিধা আছে?
এটা ঢেলে দাও, কালকে নিয়ে এসছি না।
তাহলে ই কর না মানা, এখানটা রাখ, আমি একটুখানি দাঁড়া, আমি এটা না গুছিয়ে উঠতে পারছি না।
আমি
তোর পাপানের পেটে কি হলো?
বিরিয়ানি
কি কি আইটেম, কি কি আইটেম?
কালকে খিচুড়ি খেয়েছে, হবে না? আইটেম এখন বলা যাবে না, খেতে বসলে টেবিলে দেখানো হবে।
ওই দেখো বলছে আইটেম আছে, বলছে এখন আইটেম নাকি বলবে না, খাওয়ার সময় টেবিলে দেখতে হবে। ঠিক আছে বন্ধুরা, আমরাও অপেক্ষা করি খাওয়ার অপেক্ষায়, কি আইটেম পাই বুঝলে তো।
দিয়ে আসবো ওদের ঘরে।
আর এই যে সোনা আম্রপালি আম এনেছে ওদের
স্কুলে
না না, আকাশ স্কুলে আজকেই প্রথম।
গাছের থেকে,
চারটা দিলাম। গাছ থেকে কালকে বাবা পেরে দিয়েছে।
এখন আম বাছাই হচ্ছে।
তোদের আম্রপালির টেস্টই একটা আলাদা।
ও দিদি একদিন আসবে গাড়ি করে, তখন নিয়ে আসবে।
তখন আরম্ভ ওই ওরা ডাক্তার দেখাতে আসবে দেবব্রত দাদার কাছে।
দেখাতে আসবে
কেননা আমের একটা ওয়েট আছে না, ও না একা আনতে পারে না।
আগে থেকে বলবি।
বাবা মা
আছে যে গাড়ি করে যখন যাব তখন ওই যে আম নিয়ে আসবে, কারণ যা ওয়েট না, এই কয়টা আমি আনতে আমার হাতে এখানে শিরশির শিরশির করছে।
ওরা আসলে গাড়িতে এসে নিয়ে চলে যাবে, কেননা বাবা মানে আসতে পারে বাবার কাজ নাকি?
না না, হয় না কি বাবা, আমরা সব
আমি তো এর আগে আগে কাঁধে করে নিয়ে আসলাম বই বই।
স্পন্ডাইলাইটিসের রুগী না, আমি এতক্ষণ বের করে আর গরমে পাচ্ছি না, একটু খুলি আবার তারপরে
আবার বৃষ্টি আসবে, বের করে আস্তে আস্তে আসবে, এত গরম
কই বৃষ্টি আসতেছে।
না রে ফ্রিজ।
হচ্ছে না। বের করে আস্তে আস্তে না হেবি কষ্ট হয়ে যায়, আম নিয়ে টেনে আনা যায় না, হেভি ওয়েট আমের, দুটো তিনটে আনতে গেলেও অনেক ঝামেলা।
ঠিক আছে বন্ধুরা, এখন তো অনেক গল্প আড্ডা, তারপরে অনেক অনেক কিছু কথাবার্তা সব হবে।
ঘুগনি দাও, খা।
ঠিক আছে, এখন একটু থাক,
না আমি কিচ্ছু খাবো না,
একটু ঘুগনি
সাথে থাকো সবাই,
না আমি কিচ্ছু খাই না তো সকালবেলা, একবারে দুপুরে খাবো।
আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমি খাই না।
দেখো এসে তো ওই যে ঘুগনি মুড়ি খাচ্ছি, লুচি করার কথা ছিল, কিন্তু তারপরে পরে তোমাদের দাদাভাই বললো যে না লুচি টুচি এই গরমে খাবো না, লুচি করতে হবে না, ঘুগনি মুড়ি খাবো। তাই আমি তো চলে এসেছি, আমি আর সোনা চলে এসেছি। তাই এখন না সোনা তো কিছুই খেলো না, পরে বলে টক দই খাবে। আর এই যে আমি ঘুগনি মুড়ি আমার শেষ হয়ে গেছে, তারপরে মনে পড়েছে ভিডিও করার কথা। এই যে ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তো এখনও এসে পৌঁছায়নি, আসলে খাবে। সব মহারাজ এই আসলো, আমরা তো আগেই চলে এসেছিলাম, এই এখন আসলো, এখন খাবে ঘুগনি মুড়ি। বলো তুমি লুচি করতে না বলেছো, বলো।
হ্যাঁ, আমি লুচি করতে না করেছি। আমি লুচি করতে না করেছি।
এই নাও তো ধরো।
পেটে সার দিচ্ছে না আসলে,
পেটে অনেক কিছু পরপর খাওয়া দাওয়া হচ্ছে তো, ওই অকেশন বাড়িতে খেয়ে আসলাম, এ করলাম।
বল বল।
তারপর কালকে আবার আমাদের পাড়াতে পুজো ছিল, সেই পুজো শীতলা পুজো ছিল, সেখানে খাওয়া দাওয়া করিয়েছে, খিচুড়ি টিচুড়ি।
হ্যাঁ আচ্ছা, নুন চিনি লেবুর জল করে রাখছি, ঠিক আছে।
খাওয়ার পর আমার পেটটা মানে একটু গন্ডগোল করেছে, ওই জন্যে লুচি করতে না করেছি।
ওই জন্য ঘুগনি মুড়ি খাওয়া হচ্ছে।
হ্যাঁ,
আমার তো খাওয়া হয়ে গেছে, তোমরা দেখলে। এখন এই যে
সোনা খেয়েছে?
ও, আমি ভাবলাম টাকা পয়সা বুঝি।
সোনা খায় এসব।
এই যে এইভাবে যে রাখেন, এর তো এখান দিয়ে পড়ে, আমি তো এক্ষুনি টাকা ভেবেই তুলে নিচ্ছিলাম।
এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
বললো একটু নুন চিনি লেবুর রস জল করে রাখো, প্রচন্ড রোদ্রে শরীর খারাপ হয়ে যাবে।
হতেই পারে, কারণ সকালবেলা কখন বেরিয়েছে।
এই যে খাচ্ছে, গলার ভিতর নেকলেস, গলার নেকলেস দেখাও। এই যে এখানে দাদা বসে আছে। বসে থাকা মানেই ফোন টেপাটেপির কাজ সবার। চিকেন কষা, চিকেন কষিয়ে সবে ঝোল দিল, ফুটিয়ে আরও কষা কষা হবে তো।
হুম, খুব ঝোল রেখে লাভ কি এত পদের মধ্যে?
হ্যাঁ, চিকেন কষা হলো। আর যখন যেটা হবে টুক করে তোমাদের একটু দেখিয়ে নিয়ে যাব। এতক্ষণে মানে দুপুরের মেনু আর কি ঘোষণা করা হলো। মেনুতে আছে, কোথায় হয়ে গেছে ওগুলো রান্না, কোথায় একটু দেখিয়ে দিই। এই যে বন্ধুরা দেখো, এখানে রয়েছে 2-3 রকমের ভাজা, তার নিচে রয়েছে, ও এগুলো চাল ভিজানো রয়েছে। আচ্ছা আমি মুখেই বলে দিচ্ছি। ভাজা রয়েছে, ডাল রয়েছে, মুড়ি ঘন্ট রয়েছে মাছের মাথা দিয়ে, ভেটকি পাতুরি রয়েছে, চিকেন কষা রয়েছে,
রায়তা রয়েছে।
রায়তা রয়েছে। রাত আর বিকালের টিফিনে আছে dessert, mango dessert, mango dessert আছে, আর কোল্ড ড্রিঙ্কস আছে। আর রাতে তো বলছে কুলচা কুলচা, দেখি আগে এগুলো খাই, খেয়ে পেটে কতটা জায়গা থাকে তা বুঝে রাতেরটা রাতে।
হাত দিয়ে যন্ত্রণা
এই যে জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে বন্ধুরা। এই যে সবাই খেতে বসছে, তোমাদের দাদা ভাই, ওইদিকে পূজা, এদিকে আমার দাদা, সবাই খেতে বসেছে। এই যে খাওয়ার টেবিলে রয়েছে হচ্ছে, দেখাও দেখাও কি কি আছে।
ভাত, পটল ভাজা, বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, মাংস।
মুড়ি ঘন্ট,
দেখছি উদা ঘি।
রাম, ঘিটা দিয়ে দিলে না, ঘি আমি খাবো না।
কেন কি হয়েছে? আরে
আর একটু খাও তো।
আর এটা
খান, কিচ্ছু হবে না একটু।
ভেটকি পাতুরি,
ভেটকি ভাতুরি, এটা ডাল আর রায়তা।
ভেজ ডাল, রায়তা। এই হচ্ছে দুপুরের মেনু।
দেবে না, দেবে না, আমি ডাল খাবো।
সবারই একরকম মেনু, তার জন্য একটা প্লেটই তোমাদেরকে দেখিয়ে দিলাম। নাও সবাই হাই দাও, হাই করো,
হাই।
হাই
কর কর কর।
হাই।
ওর মাথা ধরছে।
তো তোমাদের তো দেখিয়ে দিলাম, তো ওরা খেতে থাকুক, আমরা
দেখো,
এখানে আমি বেগুনটা তুলে নাও না।
আবার পরের ব্যাচে বসবো।
আরে বেগুন দিয়েছি খেতে, আজকে খেতে হবে, একটুখানি খানো।
জল
ও পেঁপে ভালো কিছু
পেট খারাপ খারাপ ভেবে খাবে না,
হ্যাঁ
খারাপ মনে করলে খারাপ, হ্যাঁ খারাপ আবার কি?
তাতেই তোমার আরো বেশি শরীর খারাপ হবে।
খারাপ কোনো কিছুই খারাপ।
ডালে কিশমিশ।
কি ভেজ ডাল করেছি তো।
আচ্ছা, পঙ্কা এত ভদ্র হয়ে গেল, আজকে আসলো না একবারও।
এইখানটা চাই। কে কঙ্কা এসে গেছে?
পঙ্কা পঙ্কা একবার ঢুকলো না তো।
হ্যাঁ, ও সেই সকালবেলা উঠে পড়ে আবার গেছে আকার স্কুলে, আকার স্কুল থেকে আসলো 12:30টার সময়।
ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো, ওরা খেতে
নিরঞ্জন এলো, নিরঞ্জন
হ্যাঁ দাদা।
থাকুক।
ফোন করেছিল।
বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট রাতে, তো আমার সকল বন্ধুকে জানাই শুভরাত্রি। আজকে তো বাবার বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেই দুপুরবেলা খেয়েছি। খাওয়ার পর তোমাদের দাদাভাইয়ের শরীর খুব খারাপ লাগছিল, নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে নিয়ে এসে তারপরে ডাক্তার দেখালাম, করলাম, প্রেশারটা একটু বাড়তি আছে, স্লাইট অল্প। তো ডাক্তার তো সব রিপোর্ট করতে দিয়েছে। দেখো গেলাম একটু আনন্দ করতে, হয়ে গেল নিরানন্দ। বাড়িতে চলে আসলাম, আর রাতে খাওয়া দাওয়া, গল্প আড্ডা, আনন্দ কিছুই হয়নি। ডাক্তার বলেছে সব রিপোর্ট করতে, তো কালকেই রিপোর্টগুলো করাবো, করিয়ে ডাক্তারকে দেখাবো, দেখি ডাক্তার কি বলে। এমনি মন টন একটু ভালো নেই মানে আজকের থেকে, যে হঠাৎই করে গেলাম আনন্দ করে সবাই বাবার বাড়িতে, যে ওইখানে খাওয়া দাওয়া করব, আনন্দ করব, হয়ে গেল নিরানন্দ। দেখো মানুষের যে কখন কিভাবে বিপদ এসে যায় কেউ কিন্তু আমরা বলতে পারবো না, এই ভালো তো এই খারাপ। জন্য ব্লগটা আর বেশি বড় করলাম না, আর কিছু সেরকম দেখাতেও পারিনি তোমাদেরকে। আজ তবে এখানেই রাখছি, কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো যারা আমার পাশে আছো, সাথে আছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলে এসো। পরিবারে আসার জন্য তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কিন্তু ফুল ভিডিওটা দেখো, কেউ কিন্তু টেনে হিঁচড়ে দেখো না। আর টেনে হিঁচড়ে দেখলে দেখো মানে সেটা সবার পক্ষেই ক্ষতিকর। ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট পারলে একটু শেয়ার করে দিও। তোমাদের লাইক কমেন্ট শেয়ার কিন্তু পৌঁছে দেবে আরও অন্য বন্ধুদের কাছে। তো আজকে তবে আসি, আবার কাল দেখা হবে। Tata, bye bye, good night.